এই যে লয়ে দিছে,
আনফর্চুনেটলি একটা কবুতর ধরে ফেলাইছে, ভিডিওটা আমি দেখাইতে পারলাম না, সরি। ক্যামেরা ওপেন করতে করতে দিয়ে দিছে, দেখছেন? এই যে একটা ধরে ফেলাইছে কবুতর, থাবা দিয়ে দিছে না, লেঞ্জা শিরাটা না তো এটা না।
এই যে শেষ। স্বপন ভাই একটা না,
এই যে শুরু হয়ে গেছে বাজের মায়ের, ঠিক আছে, বাজের মায়ের।
এই যে একটা, এইটা লয়ে যাবে 100%।
হ্যাঁ, এই যে মারতাছে দেখেন কেমনে, দেখছেন কেমনে মারতাছে দেখেন।
কেমন একটু
হ্যাঁ, বাজের টার্গেট কি দেখছেন? আমরা কিন্তু ফলো করছি স্বপন ভাইয়ের কথা কইতে কইতেই, হ্যাঁ ফোনে কথা বলতেছিলাম এতক্ষণ স্বপন ভাইয়ের সাথে।
হ্যাঁ সব
কবুতর আজকে অনেক আপে স্বপন ভাইয়ের নিচ দিয়ে গেছে গেছে আমার বাড়ির উপর দিয়ে। এখন ওই যে আপনি আবার আইছে মারার লেগে, দেখছেন? বাজ এই যে আরেকটার পিছে, এই যে অ্যাটাক, ওরে মায়ের রে। এই লাস্ট টাইমে কিন্তু বাজে প্রচুর লয় কবুতর ভাইয়া, বুঝছো?
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে না, কি দেন ওর পেটে এটা লয়ে যাইবো না বাসায়।
এই দৃশ্যটা আমি জাস্ট রাখতাছি, দেখালে দূরে দেখা যায় না, আসলে প্রচুর দূরে তো, আমি তো সর্বোচ্চ জুম দিয়ে দেখাইতে পারতাছি না।
কইলো না
এই যে বাসটা কিন্তু সিঙ্গেল মাঝখানে, এটাই বাস। হ্যাঁ দেখা যাক, এই যে আবার আইতাছে, চাকলা মাকলা ভাঙ্গা লাইছে কিন্তু ভাই, দেখছো?
কেমন নাই কবুতর সব চিপটা সব নিয়ে গেছে।
কবুতর একটাও নাই এলাকায়। এনে মোটা 11টা কবুতর উঠতেছিল চাকলায়, স্বপন ভাইয়ের একসাথে সারিবদ্ধ হয়ে, কিন্তু এক কবুতর এখন এলাকায় দেখা যেতেছে না, সব মাইরের ঠেলায় ভমকে লাইছে যে বাসটা। স্বপন ভাই কবুতর আজকে দিছে, উ যে কটা উপরে ভাইয়া, দুইটা কবুতর উপরে, এরকম সময় বাজে মারলো কবুতর।
হ্যাঁ বেশি উপরে কি আছে? এদিকে এই যে দুইটা এদিকে এদিকে টার্গেট করছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে মায়ের শুরু, শালার পোলায় কি কামড়া করতেছে,
এই দেখ কি চিপটা দিছে, ওরে বাবা, এই যে এটা দিছিল কঠিন চিপ দিতেছে তো। আজকে একটা রইল লইব আয়।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মারতাছে, দেখেন কেমনে, দেখছেন? দেখেন কেমনে মারতাছে, দেখেন দেখেন ভাই, শীষ মারো গো, শীষ মারো, কবুতর ভাঙা লাও। এই যে দেখেন, দেখছেন বাসটা? আর এই যে স্বপন ভাইয়ের কবুতর দৌড়ে যাচ্ছে কেমনে দেখেন, এই যে দৌড় দিছে সব।
স্বপন ভাই বাসি বাজাইতেছে,
হ্যাঁ ওই যে কবুতর বাস যাইতাছে, এটা যায় না, এটা আবার আইবো, দেখো কইলাম, এটা আবার আসবে।
গেল গা পালো গা। এটা উপর লাইব হয়
এই যে স্বপন ভাইয়ের 11 কবুতরের মধ্যে এক কবুতর নামতাছে, ধ্যান দানায়া ওরে ফাবাইছে, আর কলজায় কোনো পানি নেই, ঠিক আছে? দেখেন এখান থেকে শর্ট লইতাছি কেমনে, কত দূরে যে, ভালো বাকিস ক্যামেরাটা অনেক জুম হয় এই কারণে, তারপর অনেক কষ্ট হয়ে গেছে শর্টটা লওয়া। কবুতর নামতাছে, স্বপন ভাই তো রুহুতে পানি নেই, মাত্র কথা হয়েছে স্বপন ভাইয়ের লগে আমাকে, ঠিক আছে ফোনে। ওই যে নামতাছে ওটা, ওটা এখন সিঙ্গেল হয়ে গেছে না, ও আর দেরি করবো না, দাব দুব নেমে যাবো এখন, কিন্তু ফলো রেখো বাসটা আবার আইবো দেখো।
হয় নেমে যাবে, তুই যাইতে নামতেছে, আইলে তো পিছের দিয়ে আইব।
হ্যাঁ পিছন থেকে সাইডটা আবার সাইড থেকেও আইতে পারে, ও কথা বিশ্বাস নেই তো। এইটারে এমন মারা মারছে বাজে, দেখেন লেজ হালাই দিছে, দেখেন দেখেন কতটা বুঝবেন জানি না, একবারে গোলা গোলাই যাচ্ছে, অনেক উপরে না, প্রচুর হাইটে তো, এটা ল্যাংটা বানায় ফেলাইছে এক কথায় বাজে মাইরা, দেখছেন?
লেস পালাই।
আজানও দিয়ে দিছে, মাগরিবের আজান আইসা পড়ছে। আমার একটা কল আসছিল ফোনে, যার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এই যে 4 কবুতর বাসার উপরে আইছে নাকি, একটা লেজ ছিঁড়া ফেলাইছে মাইরা। আমরা এটাতে আগামীকাল কালা যদি বাঁচায় রাখে এইগুলোর ভিডিও করে আবার দেখাবো আপনাদের, কোনটা কোনটা আর কি মাইর খেয়েছিল কবুতর, বাজের থাবা খেয়েছিল কোনগুলো। এই যেমন 3টা দেখা গেছে, একটা নেমে গেছে অটোমেটিক। হ্যাঁ আর কবুতর আছে কয়টা, 6টা কবুতর আর উপরে ডুবে রয়েছে না, 7টা কবুতর ডুবে রয়েছে। উ যে দুইটা দেখতে পারতেছি খালি চোখে, ক্যামেরা আসবে কিনা আমি জানি না, কিন্তু এমনি এরিয়াতে আর দেখা যাইতেছে না কবুতর, সব কবুতর সব ভেটকে গেছে এই আর কি।
এই যে বাসটা এক লগ উঠতেছে, আর এই যে ছুটাই না তিন না উল্টা।
ও যে একটু জুম লই, হ্যাঁ zoom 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 আইছে বাস।
এই যে হালার পোলা আইছে না, এটাই তো, হ্যাঁ এই যে এটা কবুতর না, ওই যে বড়টা দেখেন কালাটা আইছে।
এই না, এই কবুতরটা আমার, এই যে কবুতরটা আমার আজকে ছুটছে। ও বাজাইছে আবার, আই হাই রে কোন সিন কইলাম না আইব।
হ্যাঁ
এই যে বাসটা দেখেন, দেখছেন? আমরা তো জানি ভাই, বাস তো আমরা দেখতে দেখতে বড় হয়েছি কবুতর পাইলা, আমি তো জানি আইব।
রিল্যাক্স মোডে উঠতেছে, তার মানে কোপ দিব কারে টার্গেট করছে
এখন আর ভিডিও নেওয়াটা সম্ভব হইতাছে না, অনেক উপরে তো বাসটা আর কি, অনেক ঝামেলা হয়ে গেছে।
একটা। এই যে লয়ে লিছে
আনফর্চুনেটলি একটা কবুতর ধরে ফেলাইছে, ভিডিওটা আমি দেখাইতে পারলাম না, সরি। ক্যামেরা ওপেন করতে করতে দিয়ে দিছে, দেখছেন? এই যে একটা ধরে ফেলাইছে কবুতর, থাবা দিয়ে দিছে না, লেঞ্জা শিরাটা না তো এটা না, এটা আরেকটা লইছে।
এই শেষ। স্বপন ভাইয়ের একটা না না আরেকটা লেন্না সিরাটা ওই যে উঠতেছে,
আরে এ দেখেন নিয়ে গেতেছে, দেখছেন? লাস্ট ফিনিশিং কিভাবে ধরছে কবুতরটা দেখেন, দেখছেন?
টিক করতেছে, ওই যে ধরার পরে টিক টিক করে।
হ্যাঁ এই যে নিয়ে গেতেছে ও ওর মতো করে আপন মনে, স্বপন মেরে দিল আজকে, ঠিক আছে? ওই জায়গাতে গা, ও ওর গন্তব্যে চলে যেতেছে। মূলত এই খাবারটা নিছে ওর বাচ্চাদের জন্য। শেষ, আমার এরিয়া থেকে বাইরে গেছে, আমি আর ভিডিওতে দেখাইতে পারতাছি না, শেষ চলে গেল। বাজের মাইর খাওয়ার পরে স্বপন ভাইয়ের 7 কবুতরের তে এ এক কবুতর এই যে সিঙ্গেল হয়ে গেছে, নামতাছে। আর আমার কবুতর আজকে এই কাহিনী দেখতে দেখতে খাবার দিতে পারি নাই, ঠিক আছে, সব দাঁড়ায় আছে এই জায়গায়। হ্যাঁ তো যাক, আজকে বাজার হিস্টোরিটা ছিল করা। একটা রকেট যাইতাছে, ওই যে রকেট ছাদ উঠে গেছে এদিকে। এবং বললে ভিডিও করে মজা আর কি, ইয়াটা নষ্ট হয় না। এই যে স্বপন ভাইয়ের কবুতরগুলো বাড়ির উপরে, এখন মনে হয় ক্যামেরা আইব না, অনেক উপরে, তারপরও হ্যাঁ ভালো আইডিয়া ঢুকে দিছে।